আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সেদিন সারপ্রাইজ দেবে। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডেকে একটা মজলিস তৈরি করবেন, একটা আয়োজন করবেন। সেই আয়োজনের সভাপতি হবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, এবং প্রধান অতিথি হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ওই মজলিসের বিশেষ অতিথি হিসাবে দাওয়াত দেবেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের। আর সব জান্নাতীরা কি হবে? শ্রোতা হবে। বক্তা হবে দুইজন, একজন হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আর দ্বিতীয় হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ওই মজলিসের সভাপতিত্ব করবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আর সামনের শ্রোতা হবে সব জান্নাতীওয়ালারা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দাউদ রে, ও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুনিয়ার মধ্যে আমি তোমার এমন একটা কণ্ঠ দিয়েছিলাম, তুমি যখন জব্বুর তেলাওয়াত করতা নদীর মাছ পর্যন্ত উঠে এসে তোমার পাশে বসে গিয়ে শুনতো। পানির মধ্য থেকে মাছ এসে তোমার কণ্ঠে পাগল হয়ে যেত। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা বলবেন, ও আমার পয়গম্বর, আজকে তোমার সেই দাউদ আলাইহিস সালাম কালামুল্লাহ থেকে তারা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। দাউদ আলাইহিস সালামের কণ্ঠের তেলাওয়াত শুনে মানুষগুলি এত মুগ্ধ হয়ে যাবে, নিজের শ্বাস নিঃশ্বাস পর্যন্ত ছাড়তে আর মনে থাকবে না, ভোর হয়ে যাবে কোরআন তেলাওয়াত শুনে। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত যখন শেষ হবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা, আমি তোদের সাথে ওয়াদা দিয়েছিলাম, আজকে এখন তিনি তেলাওয়াত করবেন, আমি আল্লাহ তাআলা যার উপরে কোরআন নাজিল করেছিলাম। আমার আজকের প্রধান মেহমান আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোদেরকে আজকে এই জান্নাতে বসে কোরআন তেলাওয়াত শোনাবে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতীদেরকে কোরআন তেলাওয়াত শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আল্লাহু আকবার বলেন। জান্নাতের হুরেরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ, কারণ বিশ্ব নবী যখন তার কণ্ঠের তেলাওয়াত করবে, জান্নাতীরা তখন সব বেহুশ হয়ে লুটে পড়বে। আল্লাহু আকবার বলেন। হুশ হারা হয়ে যাবে। জান্নাতের হুরেরা ফরিয়াদ করবে, রব্বুল আলামিন তাড়াতাড়ি এই সভার আয়োজনকে ভেঙে দাও, সভাটা শেষ করে দাও, কারণ এইভাবে যদি চলতেই থাকে না জানি আমরা জান্নাতের হুরেরা আমাদের স্বামীর থেকে আমরা মাহরুম হয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতি হুর পেতে চাই না কিনা দেখি একটু হাত তোলেন তো। বুঝিয়ে ফেলে সবাই, ও তা সবাই চায় নাকি? কথা বলেন না কেন? ও দাদা হাসছে, দাদা বলছে ওই জিনিস ছাড়া যায়? দুনিয়াটার সাথে একটু দুশ্মনী হয়, হয় কি হয় না? কথা বলুন না কেন? দুনিয়াটার সাথে একটু দুশ্মনী হয় না? একটু কিছু হইলে গরুর মতো পিটায়। এরা দাদা এখানে নেই? না না, এখানে বদনাম করো না, নেই। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে আবার ডাক দেবেন, জান্নাতের আওয়াজ জেগে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর মুখের একটা বাণী, একটা কণ্ঠ শোনার জন্য জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে। সেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা রে, এতক্ষণ তোমরা আমার দেওয়া কণ্ঠের তেলাওয়াত শুনেছো। আমাদের কণ্ঠ দিয়েছে কে? জোরে বলুন না কে? কণ্ঠ আমাদের ছিল? কণ্ঠ ছিল? মার পেট থেকে যেদিন পৃথিবীতে এসেছিলাম, আমার আপনার প্রত্যেকের ভাষা ছিল শুধু কান্না, ঠিক না বেঠিক? শুধু কান্না না, এই কান্নাটা যদি আমার আপনার মা বাবা না বুঝতো তাহলে প্রসাব পায়খানা খেয়ে মৃত্যু হতো। কথা বলেন না কেন? দোলনার মধ্যে শুই থেকে মা কাজ করে, আর যখন প্রসাব পায়খানা করে হাবুডুবু খায় তখন সে তো কান্নাকাটি করে। এই তো ভাষা ছিল না, এখন চেঞ্জ হয়েছে, ডিজিটাল যুগে নাকি কথা বলতে পারে, এখন পারে। আল্লাহ তাআলা বলছে, ওই ভাষাটা যদি তোমার মা উপলব্ধি না করতো তাহলে ওখানেই তো তোমার মৃত্যু হয়ে যেত, তাহলে তোমার কিসের এত অহংকার?
অহংকার কিসের? কিসের তাকব্বরি? তুমি একটু খেয়াল করে দেখেছো, তুমি যে অহংকার করে জমিনে ভম্ব করে হাঁটো, কারণ তোমার চাইতে একটা ছাগলের বাচ্চা হলো সবল, ঠিক না বেঠিক? এক ঘন্টা পরে ছাগলের বাচ্চা উঠে লাফালাফি করে দৌড় দেয়। কয় বছর শুয়েছিলে পোশাক পায়খানার মধ্যে, মনে নেই? এত অহংকার বাহাদুরি কেন? একটা গরুর বাচ্চা হলে সকালবেলা হলে বিকেল বেলা দৌড় দিয়ে 1 কিলোমিটার চলে যায়। কয়দিন গড়িয়েছো, হামাগুড়ি খেয়েছো, হ্যাঁ, কত পাশা মাটিতে ডলতে ডলতে চলেছো, পা খাড়া করে একলা নিজের শক্তিতে দাঁড়াইতে পারো নাই। এই শক্তি দিয়ে দাঁড় করি মাইক গরম হয়ে গেল কেন? কে কমাতে বলছে? হয় হাই, ওইটা তাহলে একটু আমার মুখে দাও ঘুরিয়ে। এই তুই বক্স আমার কানে মার, ওদিক থেকে ঘুরিয়ে আমার মুখে দাও, ওদের দিও না। ধাক্কানি ধরে শরীর করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা, ওদিক কুমায় এটা বাড়াই, ওদিক কুমায় এটা বাড়াই। সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন। কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তাআলা যখন জান্নাতীদেরকে ডাক দেবেন, আবার হুঁশ হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতি নারী, এতক্ষণ তোমরা আমার দেওয়ার কণ্ঠে তেলাওয়াত শুনেছ, এবার তোমরা যে কণ্ঠ দান করেছেন তার নিজ কণ্ঠের তেলাওয়াত শোনো। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম তখন জান্নাতীদেরকে শুনিয়ে তেলাওয়াত করবেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরা রহমান তেলাওয়াত করবে, জান্নাতীরা আবার বেহুশ হয়ে হুঁশারা হয়ে যাবে। জান্নাতের হুরের এসে ডাক দিয়ে বলবে, মালিক সভা সমাপ্ত করে দাও, এইভাবে আর সভা করো না। এইভাবে যদি সভা চলতে থাকে আমরা হুরেরা সব বিধবা হয়ে যাব। কি হয়ে যাবে? কি হয়ে যাবে? বিধবা হয়ে যাব। আল্লাহ তাআলা সভা শেষ করে দেবেন। সুবহানাল্লাহ জোরে বলুন না। তা আজকে আমরা যারা এখানে এসেছি, কি শুনতে এসেছি? মহাগ্রন্থ আল কোরআন শুনতে এসেছি। এই কোরআনের চাইতে শ্রেষ্ঠ বাণী পৃথিবীর মাঝে আর একটাও আছে? আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি এই কালামুল্লাহ চোখে একটু দেখে যদি তাজিম করে, তবু সে ওই কালামুল্লাহর সমপরিমাণ নেকির মালিক হয়ে যায়।
আর তেলাওয়াত করতে পারলে তো আরো ভিন্ন কথা। জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাদান গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই গবেষণার মধ্যে হিসাব করে দেখলেন, শেষ জামানার মানুষ কোরআন তেলাওয়াত করতে পারবে শতকরা দুই একজন, ঠিক না বেঠিক? এখানে আমরা কজন কোরআন তেলাওয়াত করতে পারি? আবার যাও তেলাওয়াত করি, 100টার মধ্যে 105টা ভুল হয়। কি হয়? 105টা ভুল হয়। আর কোরআন তেলাওয়াত যদি ভুল হয় তাহলে ব্যাখ্যা চেঞ্জ হয়ে যায়। কি হয়? যেমন আমরা সূরা ইখলাস পড়ি, অনেকে দেখবেন পড়ে কুল আল্লাহু আহাদ, বুঝছেন না আমার কথা? কিন্তু বলছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আল্লাহু আহাদ, দুটো একরকম হলো। যদি কেউ পড়ে কুল আল্লাহু আহাদ, তাহলে বলছে আল্লাহ এক, তার ধরো আর খাও। তাহলে তুমি যদি আল্লাহর ধরে খাইতে চাও তাহলে নেকি হবে না গুনাহ হবে? জামানার মুজাদ্দিদ চিন্তা গবেষণা করে দেখলেন এই কোরআনের হক থেকে মানুষ যেন মাহরুম না হয়ে যায়, এই জন্য উনি বেছে বেছে পরিচিত চারটা সূরা আল্লাহর কাছ থেকে তিনি চেয়েছিলেন, আর খিদির আলাইহিস সালামের আদেশ ক্রমে এই গোটা জাতির কাছে তুলে দিয়েছেন, সাধারণ এই সূরা পড়তে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সুবহানাল্লাহ জোরে বলবেন। তাহলে আমরা যতই অহংকার করি, অহংকারকে পছন্দ করে না কে? মুসা আলাইহিস সালাম একটা কথা বলেছিলেন, আল্লাহ সাথে সাথে তার জবাব দিয়েছিলেন, ঠিক না বেঠিক? এই জন্য অহংকার করা যাবে নাকি? কেউ বড় কেউ ছোট করা যাবে? কথা বলুন না কেন? কেউ হয়তো মনে করছে আমি বড় হুজুর ও ছোট হুজুর, এরকম হয় কি হয় না? কথা বলেন না কেন? ছোট বড় মনে করলে এটা একটা ইতিহাস আছে, আপনার ঘাস খেয়ে মরতে হবে, কাঁঠালের পাতা খেয়ে মরতে হবে, ভালো ওই খাবার নসিবই জুটবে না, ঠিক না বে ঠিক? সেদিকে আমি যাচ্ছি না। অনেকে আবার মনে করেন হুজুর এত বলছে, সকালবেলা তার তুলতে পারে, এরম মানুষ থাকতে তো পারে নাকি? ভয় করে চলা উচিত কিনা বলুন? তা আল্লাহ কাউকে ছাড়ে নাই, পায়গম্বরদের পর্যন্ত আল্লাহ ছাড় দেয়নি। সুবহানাল্লাহ ধরে বলুন। তাহলে আমি আপনি কোথায় একটু হিসাব করি।